হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি MH Shakil Pro YouTube channel থেকে। আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে দেখাবো আমি সফট সিল্ক কাতান শাড়ি, যেগুলো শাড়িগুলোর রেগুলার প্রাইস হচ্ছে ৮০০ টাকা। আজকেও ৮০০ টাকা প্রাইজেই আপনাদেরকে দিব। তবে আজকে এই ভিডিওতে পাঁচটা শাড়ি থাকবে, পাঁচটা পাঁচ ডিজাইন, পাঁচটা পাঁচ কালারের মধ্যে থাকবে, শাড়ির প্রাইস থাকবে সেম। তো আমাদের শপে যারা এসে নিতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে, অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে। যারা আসতে চান চলে আসবেন ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলা, new sharee bitan, 49 নম্বর দোকান। অথবা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, প্রথমে শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বিকাশে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের প্রতিদিনের আপডেট থাকে ঠিক রাত 10টায়। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের নোটিফিকেশনে। এই যে দেখেন, প্রথমে ব্ল্যাক কালারের মধ্যে শাড়িটা দেখাচ্ছি। এটা কাজটা দেখেন খুব সুন্দর, ছোট কাজের মধ্যে করা আছে, অল ওভার কাজ, পাড়ের ডিজাইন খুব সুন্দর। আর এই যে এটা আঁচলের ডিজাইনটা দেখেন, এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে, এবং প্রত্যেকটা শাড়ি হচ্ছে ফুল অল ওভার বডি কাজ, কাপড়গুলো খুবই সফটের মধ্যে থাকবে। মাত্র অনলি ৮০০ টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই চমৎকার শাড়িগুলো। সারা বাংলাদেশের ৬৪টা জেলার মধ্যে যতগুলো গ্রাম পর্যায় পর্যন্ত আপনারা হোম সার্ভিসে পেয়ে যাবেন। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এটার বডির ডিজাইনটাই যে প্রথমেই বলেছি যে পাঁচটা পাঁচ ডিজাইন থাকবে, এটার মধ্যে যে ডিজাইনটা ভিন্ন ডিজাইন, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এটার সম্পূর্ণ বডিটা হচ্ছে মাল্টি কালারের কাজ করা থাকবে, আর পার থাকবে দুই পাশে দুই রকমের পার করা আছে। প্রত্যেকটা শাড়ি থাকবে ফুললি অল ওভার কাজ, ফুল বডিটা কাজ করা থাকবে। আর এই যে আঁচলের ডিজাইনটা, আর এই শাড়িটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ৮০০ টাকা প্রাইস। মাত্র অনলি ৮০০ টাকা প্রাইজে আপনারা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর আমাদের শপে কিন্তু অলরেডি শীতকালীন যে কাশ্মীরি শাল, দেশি শাল, লেডিস শাল, জেন্টস শাল, সকল ধরনের শাল অলরেডি পৌঁছে গেছে আমাদের শপে। আপনারা অবশ্যই আমাদের শপে যারা আসবেন, যারা শাল কেনাকাটা করতে চান চলে আসবেন। আমি ভিডিওতেও আপনাদেরকে শাল দেখাবো, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইসও থাকবে মাত্র ৮০০ টাকা। এই শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র অনলি ৮০০ টাকা। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, আর কাপড়গুলো খুবই সফট, মাত্র ৮০০ টাকা প্রাইস।
এটা হচ্ছে কাঠালি গোল্ডেন কালারের মধ্যে দেখেন, সম্পূর্ণ সিলভার কালারের জরি সুতার কাজ। উপরের পার থাকবে একরকম, নিচের পার থাকবে আরেক রকম, দুই পাশের পার দুই রকমের মধ্যে করা আছে এবং পুরো বডিটা বুটি ডিজাইনের মধ্যে কাজগুলো করা আছে। খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র ৮০০ টাকা প্রাইস। এই যে আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইন, অনলি ৮০০ টাকা প্রাইস। আর এটা হচ্ছে বটল গ্রিন সবুজ, এটা হচ্ছে কপার অ্যান্টিক কালারের জরি কাজ করা থাকবে। সম্পূর্ণ অল ওভার বডিটা বুটি ডিজাইনের মধ্যে থাকবে, দুই পাশের পার থাকবে সেম ডিজাইনের পার। কাপড়গুলো খুবই সফট, আরামদায়ক কাপড় এবং সম্পূর্ণ কাতান সিল্কের মধ্যে এই শাড়িগুলো। আর এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, জাস্ট চমৎকার একটা ডিজাইনের মধ্যে আঁচলটা করা আছে। তো এই শাড়িটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকা প্রাইস। তো আপনাদেরকে আবার রিকোয়েস্ট করবো, আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর প্রতিদিনই আপনাদেরকে যেহেতু শাল অলরেডি চলে আসছে, আপনারা কিন্তু শালও নিতে পারবেন, জেন্টস শাল, লেডিস শাল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।